পাঁচ হাজার লোকের একটা ইমাম বানাতে গিয়ে মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখেন মোস কেমন দাড়ি কেমন চুল কেমন পাও কেমন হাত কেমন হাতে নক লম্বা কিনা দাঁতে সাঁতা কিনা বউ থাকি কিনা মিথ্যা কথা কয় কিনা এত দেখেন আর যখন নির্বাচন আসে তখন আড়াই থেকে তিন লক্ষ মানুষের জন্য একজন এমপি নির্বাচিত হয় সেই মামকে বাছাই করার জন্য নামাজ পড়ে কিনা জেনাকার কিনা মৎখর কিনা সুৎখর কিনা ঘুষখর কিনা বদমাস কিনা বাছাই করা হয় না শুধু বক্তব্য মারলেই নেতা হওয়া যাবে ওই নেতা আমরা চাই না যে শুধু ভাষণ মারে বক্তব্য দেয় শুধু ভাষণের ফুলঝুরি কাজের নামে ঠন এরকম নেতা বলে চলবে না নেতা কাজ দিয়ে আমাদের হৃদয় জয় করতে হবে শুধু বক্তব্য দিলে ওইটা নেতা না জনগণের জন্য কাজ করতে হবে মানবতার জন্য কাজ করতে হবে দেশের উন্নয়নের জন্য কাজ করতে হবে ঠিক না তাহলে আগে কাজ পরে নেতা নেতা হওয়ার প্রথম শর্ত হইল নেতাকে কাজ করে তার নিজেকে প্রমাণ করতে হবে যে তিনি নেতা আগে কাজ পরে নেতা আওয়াজ করে উত্তর দিতে হবে আগে কি পরে জোরে বলেন সবাই আগে কি পরে নেতা টু সার্ভ রিপিট আমি বলছি টু সার্ভ লিড লিড দেওয়ার আগে আগে সার্ভিস দিতে হবে সাইয়েদুল কওমি খাদিমমহম জাতির লিডার যিনি হবেন সাইয়েদ যিনি হবেন তিনি আগে সার্ভিস দিবেন জাতির খাদেম হবেন খেদমুদ ছাড়া কাজ করা ছাড়া জাতির নেতা হওয়া যায় না আমরা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি জীবনের দিকে তাকাই তাহলে দেখবে উনি আগে কাজ করেছেন নেতা হইছেন অনেক পরে আল্লাহর এলেমে তিনি নবী অনেক আগে কিন্তু অফিশিয়ালি নবুয়ত পেয়েছেন চল্লিশ বছর বয়সে কত বছর বয়সে 40 বছর বয়সে হেরাগুহাতে সূরাতুল আলাকের প্রথম পাঁচ আয়াত নাজিল হলো ইকরা বিসমিরব্বিকাল্লাযী খালা রিড ইন দ্য নেম অফ ইওর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড প্রভুর নামে যিনি তোমায় সৃজন করেছেন এই পাঁচটা আয়াত নাযিল হওয়ার সাথে সাথে এই বিশ্বনবীর গায়ে কাঁপুনী চলে জ্বর চলে এলো অন্তর কাঁপতে শুরু করলো আল্লাহ হাবিব সাইয়েদুল ইসলাম ভয় পেয়ে পাহাড় থেকে নেমে এসে আম্মান সাদিজা রাদী আল্লাহ আল্লাহর কাছে গেলেন যে বললেন খাদীজা জাম মিলুনী জাম আমার কম্বল চাপা দাও আমার জ্বর আসতেছে আমার কাঁপুনি চলে আসছে আমার মনে হচ্ছে আমি আর বাজবোনা আমাজন খাদিজ আ রতাদী আল্লাহ আল্লাহ ওনাকে সাহস দিলেন কম্বল চাপা দিয়ে বললেন অল্লাহ হে লায়ো জি কাল্লাহ হে মাহাম্মাদ আমি আল্লাহর কসম করে বলতে পারে আমি তো আপনারা চিনি আমার আল্লাহ কখনো আপনারা অপমান করবেন না পরেন সুবহান আল্লাহ কারণ ইন্না কলা তাসিল্লুল রহিমা এ দেখেন কি কাজ করতো বিশ্ব আম্মাজন আম্মাজুল খাদিজাদুল খবরা রদি আল্লাহ তা আলা আনহা বলছেন ইন্না কালা তাসিল্লুর রহিমা নবী হে আপনার কোনো ভয় নাই কারণ আপনি আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখেন আত্মীয়দের খুশখবর রাখেন ও তাসদখুল হাদিতা আপনি সদা সর্বদা সত্য কথা বলেন সুমানুল্লাহ বলবেন না ও তাহামিলুলুল কাল্লাহ আপনি মানুষের বোঝা বইয়ে দেন যারা নিজের বোঝা টানতে পারে না আপনি গায়ে খেটে তাদের বোঝা টেনে দেন ওয়া তাক্সিবুল মা'দুমা যার উপার্জনের কেউ নাই তারে আপনি উপার্জন করে দেন আপনি মেহমান খাওয়াতে খুব পছন্দ করেন ওয়া তুইনু আলা আর সত্য যেখানে বিপন্ন সেখানে আপনি সত্যের বীর সেনানী হয়ে দাঁড়িয়ে যান যার মধ্যে ছয়টা কোয়ালিটি থাকে তারে আমার রব কোনোদিন অপমান করতে পারে আম্মাজান খাদিজে বললেন ও নবী ভয় নাই চিন্তা নাই টেনশনের কোনো কারণ নাই আমি অনেক বছর ধরে আপনাকে চিনি আপনি কোনোদিন কোনো মানুষের ক্ষতি করেন নাই কোন মানুষকে কষ্ট দেন নাই সব সময় জনকল্যাণমূলক কাজের সাথে নিজেকে ধরে রেখেছেন আজীবন মানুষের কল্যাণ চেয়েছেন মানুষের জন্য কাজ করেছেন মানুষের জন্য যারা কাজ করে মানুষের কল্যাণ যারা চায় তাদেরকে আমার রব কোনোদিন অপমান করে না ছয়টা কাজ করতেন আল্লাহর স্যাল ইসলাম এই ছয়টা কাজ প্রমাণ করে আল্লাহর আসুজ সাললাম নেতা হওয়ার আগ থেকেই কাজ শুরু করে দিয়েছেন নেতা হচ্ছে চল্লিশ বছর বয়সে নেতা হয়েছে যখন তখন বয়স কত কথা বোঝে নাই বোধহয় নেতা যখন নেতৃত্ব যখন পেয়েছেন তখন বয়স কত কাজ কি চল্লিশ বছরে শুরু করছিলেন নাকি কাজ শুরু করছেন কবে অনেক আগে হিজ মিশন ইজ দেয়ার যদিও নেতা হয় নাই নিজ মিশে নিজ দেন তার কাজ সেখানে ছিল নেতা হওয়ার জন্য তিনি বসে থাকেন নাই কাজ শুরু করে দিয়েছে মানুষকে খাওয়াতেন দেদার দান করতেন যেখানেই মানবতা বিপন্ন সেখানে তিনি সহায়তার হাত বাড়িয়ে দিতেন করেন সুহানন্দ তার মানে নেতা হইতে হইলে আগে কাজ করা লাগে আগে কি করা লাগে কাজ করা লাগে কাজ করলে এমনিই সে নেতা নেতৃত্ব এমনিই তার হাতে এসে ধরা দিবে জোরে বলেন ঠিক কিনা তাই যারা নেতা হতে চান আগে কাজ দিয়ে নিজেকে প্রমাণ করেন বক্তব্য দিয়ে নয় টু সার্ভ বিফোর টু লিড লিডিং করার আগে আপনাকে সার্ভিস দিতে হবে কাজ করতে হবে কাজের মতো কাজ ঠিক কিনা আমরা যাই করি না কেন এটা ভালোভাবে করলে ওই কাজে বরকত দেয় কে আওয়াজ করে বলতে হবে বরকত দেয় কে নেতা হওয়ার প্রথম শর্ত আমরা পেলাম কাজ দিয়ে নেতা তার নেতৃত্বের প্রমাণ দিবে বক্তব্য দিয়ে নয় তাহলে বোঝা গেল আগে কাজ পরে নেতা বিশ্বনবী আগে কাজ শুরু করছেন নেতৃত্ব পেয়েছেন পরে ঠিক কিনা তাহলে আওয়াজ করে উত্তর দেন তো আগে কি পরে কি নেতা করে বলবেন আগে কি পরে নেতা কাজ করে নিজেকে প্রমাণ করা ছাড়া নেতা হওয়া যায় দ্য লিডার শুড ওভারকাম অল চ্যালেঞ্জেস এন্ড ট্রায়ালস নেতাকে সব চ্যালেঞ্জ আর বাধা বিপত্তি পরীক্ষা এগুলো মোকাবেলা করতে জানতে হয় নেতা দুর্বল চিত্তের লোক হলে ওই লোক নেতা হতে পারে না কথা বলেন না কেন পারে নেতা যদি রক্ত দেখে ভয় পায় এটা নেতা না খেতা হ্যাঁ সাহসী হতে হয় নেতাকে বাধা বিপত্তি পরীক্ষার পাহাড়কে ডিঙিয়ে নেতাকে সামনে চলে যেতে হয় কারণ নেতা সব সময় জানে রাত্রি যত গভীর হয় অন্ধকার অমানিসা ভেদ করে শুভে সাদিক হয় গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে মুমিনদের জীবনে বাধা বিপত্তি পরীক্ষা যত বাড়তে থাকে মুমিনদের বিজয়ের সময় সামনে আসতে থাকে বাধা বিপত্তি নেতাকে নাড়াতে পারে না কারণ নেতা অন নেতা কোনো কিছুতে টলে না নেতা অটল সে সব ধরনের বাধা বিপত্তি চ্যালেঞ্জকে দুমড়ে মুচড়ে সামনে যায় সেই নেতা আওয়াজ করে বলেন ঠিক না নেতাকে পরীক্ষা দিয়ে নেতা হতে হবে পরীক্ষা দেয়া ছাড়া নেতা হওয়া যাবে পরীক্ষায় পাশ করলে তবেই নেতা ঠিক না এই কোরআন আমাদেরকে তাই জানিয়েছে সাইয়েদনে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন ইব্রাহিম তোমাকে অনেকগুলো বিষয়ে আমি পরীক্ষা করব যদি পরীক্ষায় পাশ করতে পারো তাহলে তুমি নেতা তাহলে তুমি কি ও ইদে বেচালা ইবরহিম আর বহু বিকালি মা চিং ফ চম্হুন্ন কলা ইংনি যা ইলু কালিনা পড়ে আল্লাহ বললেন ইব্রাহিম অনেকগুলো বিষয়ে আমি তোমারে পরীক্ষা করবো সাইদান ইব্রাহিম সবগুলো পরীক্ষায় উত্তীর্ণ হলেন

ওনার জীবনে পরীক্ষা বাধা বিপত্তি এগুলো ছিল কি ছিল না ছিল কম না বেশি এমন কোন আজাব অত্যাচার জুলুম নির্যাতন নাই যেটা আমার নবী সহ্য করে নাই ঠিক কিনা যখনই কোরআনের তাফসির করতো তখনই হাততালি শুরু হয়ে যেত যখনই কোরআন তেলাওয়াত করতেন তখনই শীষ দিয়ে ডিস্টার্ব করা শুরু হয়ে যেত যখনই নামাজে দাঁড়াতেন হোটের পচা নারী বুড়ি আমার নবীর ঘাড়ের উপরে চাপিয়ে দেওয়া হতো এখনো দেয় সিস্টেম একই ভার্সন পাল্টায় দ্য সিস্টেম ইজ সেম বাট দ্য ভার্সন ইজ ডিফারেন্ট ঠিক কি না ওই সময় গালি দিতে এখনো গালি দেয় আছে নাই ওই সময় আমার নবীরে গালি দিতে পাগল গালি দিতে কবি কোলে দিত গণক বলতো লেস কাটা এখনো গালি আছে নাই কি গালি দেয় রাজাকাল হ্যাঁ রাজা কালের লিস্ট নিয়ে অকিলে কি লেদেশে আছে নাই তো গালি আছে এখনো আছে এখনো দেয় তবে থামুন থামন গালি তখনো ছিল এখনো আছে গালির ভার্সনটা একটু ডিফারেন্ট ঠিকই না গালি শুনে কি থমকে যাবে থমকে যাবে মুমিন। নেতা সব বাধা বিপত্তি সামনে যায় তিনি এসে নেতা যার জ্বলন্ত প্রমাণ আমার প্রিয় নবী মক্কা থেকে আশি কিলোমিটার দূরে তায়েফের ময়দানে গেলেন জমি কেনার জন্য তাই না হ্যাঁ তায়েফের ময়দানে পাঁচ বিঘা জমি কেনার জন্য গেছিলেন আল্লাহ কি জন্য গেছিলেন কি জন্য তায়েফের লোকদেরকে জাহান নামের মায়ের থেকে বাঁচানোর জন্য জোরে বলেন ঠিক কিনা খেনা খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কাফিরেরা চিনল না সে আলো ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত খত হয়ে সারা শরীর থেকে রক্ত ভুলি আমি কেমন করে তোমাকে আমি করে ঠিকা এত সুন্দর মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে না এত সুশ্রী এত শুভ্র এত সুন্দর স্কিনের মানুষ ছিলেন আমার প্রিয় নবী ঠিক না পাথর মেরে মেরে রক্তাক্ত করা হয়েছে এমন কোন আজাব আর অত্যাচার নাই যেটা বিষ্ণু বিসহ্য করেন নাই মক্কায় তিন বছর শিয়াবে আবি তালেবে জেল খেটেছেন অর্থনৈতিক আগ্রাসন কোনো কিছু বিক্রি করতো না মক্কার লোকেরা ওনাদের কাছে অন্য গোত্রের নারীকে বিয়ে দিত না ওনাদের সাথে না খেয়ে গাছের পাতা গাছের ছাল এগুলো খেয়ে জীবন ধারণ করেছেন সাহাবারা নিজ জন্মভূমিতেও থাকতে দেয় নাই ঠিক না দাড়িয়ে দেয়া হলো স্বদেশ থেকে বিতাড়িত করা হলো আল্লাহর হাবিব সা আলাইহ মক্কা নগরীকে বড্ড পছন্দ করতেন মদিনায় যাওয়ার সময় তিনি মক্কার দিকে ফিরে ফিরে তাকানার তাকান আর বলেন মক্কা তো আহাবুল বিলা দিলাইয়া মক্কা হচ্ছে আমার সবচাইতে প্রিয় শহর লাউলা উখরিজতুলামা খরাজতু মিনহা আমার যদি জোর করে মক্কা থেকে তাড়িয়ে দেয়া না হতো আমার জীবনেও মক্কা ছেড়ে আমি কোথাও যেতাম না কোথাও যেতাম না তাড়িয়ে দেয়া হয় মদিনায় যেও শান্তি নাই ওখানে ষড়যন্ত্র কেমন করে এই নবী মোহাম্মদ মারা যায় খাইবারের এক ইহুদি নারী বিশ্বনবীকে দাওয়াত করেছিল দাওয়াত পেলে বিশ্বনবী ফিরিয়ে দিতেন না ওই দাওয়াত খেতে যাওয়ার পরে বিশ্বনবী খাসির বাজুর রান পছন্দ করতেন খাসির গোষ্ঠের মধ্যে বিষ মিশিয়ে দেয়া হতো বিষ্ণুবি বিষে আসক্ত হয়ে বিষে বিষাক্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বিষ্ণুবি এতে কালের আগে বলেছেন খাইবারের ওই বিশের ব্যথা আমি এখনো টের পাচ্ছি আমার নবীর মৃত্যু ছিল শহীদি মৃত্যু চিল্লায় বলেন ঠিক কি না মিত্র লাবিদ ইবনু আল আসাব বিশ্বনবীকে ব্ল্যাক ম্যাজিক করেছে জাদুটুনা ছয় মাস আমার নবী অসুস্থ ছিল আযাব অত্যাচার বাধা বিপত্তির এমন কোন ধরন নাই এমন কোন ভার্সন নাই যেটা আমার নবী সহ্য করে নাই ঠিক কি না তাহলে নেতা হতে হলে দৃঢ় মনবলের হতে হয় দুর্বল চিত্তের লোক কখনো নেতা হতে পারে না আপনি যদি নেতা হতে চান আপনাকে পাহাড় সম বাধা বিপত্তিকে ডিঙিয়ে সামনে যাওয়ার প্ল্যান প্রোগ্রাম আগে থেকেই করে রাখতে হবে ঠিক না তাহলেই আপনি নেতা লিডার শুড ওভারকাম অল দ্য চ্যালেঞ্জেস এন্ড ট্রায়ালস হি ফেস ইন হিজ লাইফ তার জীবনে যত বাধা আসবে যত বিপত্তি আসবে সব মারিয়ে তাকে সামনে যেতে হবে তাহলেই তিনি নেতা